দিল্লির মুখ্যমন্ত্রী আপ সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে এবার অসহযোগিতার অভিযোগ নিয়ে আদালতের দ্বারস্থ হল এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। সাতই ফেব্রুয়ারি এই মামলার শুনানি রয়েছে। পাঁচটি তলব এড়িয়েছেন কেজরিওয়াল, পাঁচ পাঁচবার তলব করা হয়েছে, একবারও সাড়া দেননি ইডির এই তলবে কেজরিওয়াল। আর তারপরেই এবার আদালতের দ্বারস্থ ইডি।
রাজীব চক্রবর্তী রয়েছেন টেলিফোনের প্রতিনিধি। রাজীব, তাহলে কি এবার পুরো বিষয়টি আদালতের গণ্ডির মধ্যে চলে গেল?
একদমই দেখো, পরপর পাঁচবার নোটিশ পাঠানোর পর ইডির তরফ থেকে কিন্তু আদালতের দ্বারস্থ হয়েছেন এবং এর যে ঘটনা যেটা দেখা যাচ্ছে যে অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগে তারা জিজ্ঞাসাবাদ করতে চান তদন্তকারী সংস্থার আধিকারিকরা এবং অরবিন্দ কেজরিওয়াল দিল্লির মুখ্যমন্ত্রী, তাকে পরপর পাঁচবার নোটিশ পাঠানো হয়েছে, কিন্তু তিনি গড় হাজির থেকেছেন। আর পুরো বিষয়টি নিয়ে আদালতের দ্বারস্থ হয়েছে ইডি। তারা জানিয়েছে যে ইডির কাছ থেকে তারা কয়েকটি বিষয় জানতে চান এবং কিন্তু অরবিন্দ কেজরিওয়াল সে ব্যাপারে সহযোগিতা করছেন না। আর এই আবেদন গ্রহণ করেছে আদালত এবং এই আদালত এই ইডির আবেদন গ্রহণ করার পরে আগামী সাত ফেব্রুয়ারি এই বিষয়ে শুনানির দিন ধার্য করেছে। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু অরবিন্দ কেজরিওয়ালের অস্বস্তি বাড়তে পারে এবং আদালত যদি নির্দেশ দেয় সেক্ষেত্রে অরবিন্দ কেজরিওয়ালকে কিন্তু হাজিরা দিতে হতে পারে, এমনটাই মনে করা হচ্ছে। এবং আইনজীবীরা যেটা বলছেন যে পরপর পাঁচবার নোটিশ দেওয়া এবং তাতে গড় হাজির থাকা বিষয়টি আইনের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং সিরিয়াস একটি ম্যাটার। সেক্ষেত্রে অরবিন্দ কেজরিওয়াল খুব একটা স্বস্তি পাবেন বলে মনে হচ্ছে না। অরবিন্দ কেজরিওয়ালকে কিন্তু হাজিরা দেওয়ার, জিজ্ঞাসাবাদের সম্মুখীন হওয়ার নির্দেশ দিতে পারে আদালত। সেক্ষেত্রে এই পুরো বিষয়টি, যে বিষয়ে যে যে অভিযোগে অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে ইডির তরফ থেকে নোটিশ পাঠানো হয়েছে, অর্থাৎ এই আবগারি দুর্নীতি মামলায় যে নীতি প্রণয়ন তাতে দুর্নীতি হয়েছে, সেক্ষেত্রে অরবিন্দ কেজরিওয়ালের অস্বস্তি বাড়তে পারে এবং আদালতের নির্দেশ দিলে তাকে পরবর্তীতে ভবিষ্যতে গ্রেপ্তারও হতে পারেন অরবিন্দ কেজরিওয়াল।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।